নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কই মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব রসুন পেঁয়াজ ছাড়া কই তেল। কই তেল তৈরি করার জন্য আমি এখানে 8 পিস কই মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। কই তেল সাবেকি একটি রান্না। আপনারাও আমার থেকে ভালো কই তেল তৈরি করতে পারেন। তবে আমি কীভাবে এই কই তেল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব সর্ষের তেলে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। 5 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। কই তেল তৈরি করতে আর লাগছে টমেটো। এখানে আমি দুটো টমেটো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে 4-5টা কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। এই রান্নাতে আমি আবারও বলছি, আদা ও রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো ও কাঁচা লঙ্কার পেস্ট।
আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টের সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। ভাজা মশলা আমার কাছে তৈরি করা ছিল। এই ভাজা মশলায় রয়েছে গোটা জিরে, ধনে, সামান্য পরিমাণে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোলমরিচ। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেব মশলা ধোয়া জল। যেই মিক্সচারের জারে করে আমি টমেটোটা বেটেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 3-4 মিনিট মশলা আমি কষিয়ে নেব। এখানে আমি অফ ক্যামেরায় আরেকটু জল অ্যাড করেছি মশলা কষাবার সুবিধার জন্য। 4-5 মিনিট লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 4-5 মিনিট মাছ রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব হাফ চামচেরও কম ভাজা মশলা, ধনেপাতা কুচি। ধনেপাতা ও ভাজা মশলা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
ভাজা মশলা দিয়ে তৈরি কই তেল রেডি সার্ভ করার জন্য। এই কই তেলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।